প্রিয় বন্ধুরা, স্বাগতম আমাদের ইতিহাস চ্যানেলে। আজ আমরা জানব এক মহামানব, যিনি ভারতবর্ষের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন। তিনি ছিলেন সম্রাট Babur, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তার নেতৃত্বে মুঘল সাম্রাজ্য ভারতবর্ষের এক বিশাল এবং শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। চলুন শুরু করি। Babur মঙ্গোল বংশোদ্ভূত বার্লাস উপজাতি থেকে এসেছেন, কিন্তু উপজাতির বিচ্ছিন্ন সদস্যরা তুর্কি অঞ্চলে দীর্ঘ বসবাসের মাধ্যমে ভাষা ও রীতিনীতিতে নিজেদের তুর্কি বলে মনে করে। তাই Babur, যদিও একজন মুঘল নামে পরিচিত, তার বেশিরভাগ সমর্থন তুর্কিদের কাছ থেকে পেয়েছিলেন এবং তিনি যে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন তা ছিল চরিত্রগতভাবে তুর্কি। তার পরিবার চাগাতাই বংশের সদস্য হয়েছিল, যে নামে তারা পরিচিত। তিনি তৈমুর থেকে পুরুষের উত্তরাধিকারে পঞ্চম এবং চেঙ্গিস খানের মহিলা লাইনের মাধ্যমে ১৩তম ছিলেন। বাবরের পিতা উমর শেখ মির্জা হিন্দুকুশ পর্বতমালার উত্তরে ফারগানার ছোট রাজ্য শাসন করেছিলেন। তুর্কিদের মধ্যে উত্তরাধিকারের কোনো নির্দিষ্ট আইন না থাকায় তিমুরিদের প্রত্যেক রাজপুত্র তৈমুর দ্বারা প্রতিষ্ঠিত রাজবংশ তাইমুরের সমগ্র রাজত্ব শাসন করাকে তার অধিকার বলে মনে করত। এই অঞ্চলগুলি ছিল বিস্তীর্ণ এবং তাই রাজপুত্রদের দাবিগুলি অন্তহীন যুদ্ধের দিকে পরিচালিত করেছিল। তৈমুরিদ রাজপুত্ররা অধিকন্তু নিজেদেরকে পেশায় রাজা বলে মনে করত। তাদের ব্যবসা ছিল অন্যদের শাসন করা। খুব সুনির্দিষ্টভাবে পর্যবেক্ষণ না করেই যে কোনো নির্দিষ্ট অঞ্চল আসলে তৈমুরের সাম্রাজ্যের একটি অংশ তৈরি করেছিল। বাবরের পিতা সেই ঐতিহ্যের প্রতি সত্য তৈমুরের পুরানো রাজধানী পুনরুদ্ধারের জন্য তার জীবন ব্যয় করেছিলেন। সমরকন্দ, বর্তমানে উজবেকিস্তানে, এবং Babur তার পদাঙ্ক অনুসরণ করেন। সেই রাজবংশীয় যুদ্ধে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় গুণাবলী ছিল আনুগত্য এবং ভক্তি অনুপ্রাণিত করার ক্ষমতা, প্রায় পারিবারিক কলহের কারণে সৃষ্ট অশান্ত দলগুলি পরিচালনা করা এবং ব্যবসায়িক ও কৃষি শ্রেণী থেকে রাজস্ব আহরণ করা। Babur শেষ পর্যন্ত সেগুলিকে আয়ত্ত করেছিলেন, কিন্তু তিনি প্রতিভাধর সেনাপতিও ছিলেন। ১০ বছর ধরে ১৪৯৪ থেকে ১৫০৪ পর্যন্ত Babur সমরকন্দ পুনরুদ্ধার করতে চেয়েছিলেন এবং দুবার এটি সংক্ষিপ্তভাবে দখল করেছিলেন, ১৪৯৭ এবং ১৫০১ সালে। কিন্তু মুহম্মদ শায়বানী খান, চেঙ্গিস খানের বংশধর এবং জাক্সাটেস নদীর ওপারে উজবেকদের শাসক, সিরদরিয়ার প্রাচীন নাম, তার নিকটতম আত্মীয়দের থেকেও তার প্রতিপক্ষ ছিল বেশি শক্তিশালী। ১৫০১ সালে Babur সরিপোলে চূড়ান্তভাবে পরাজিত হন এবং ৩ বছরের মধ্যে সমরকন্দ এবং তার ফারগানার রাজত্ব উভয়ই হারান।
সেই সময় সবসময়ই আশা ছিল, যদিও আকর্ষক গুণাবলী এবং শক্তিশালী নেতৃত্বের ক্ষমতা সম্পন্ন একজন রাজপুত্রের জন্য। 1504 সালে Babur তার ব্যক্তিগত অনুগামীদের নিয়ে কাবুল, আফগানিস্তান দখল করেন এবং সেখানে সমস্ত বিদ্রোহ ও ষড়যন্ত্রের বিরুদ্ধে নিজেকে বজায় রাখেন। সমরকন্দে তার শেষ ব্যর্থ প্রচেষ্টা 1511 থেকে 12 পর্যন্ত তাকে একটি নিরর্থক অনুসন্ধান ছেড়ে দিতে এবং অন্যত্র সম্প্রসারণে মনোনিবেশ করতে প্ররোচিত করেছিল। 1522 সালে, যখন তিনি ইতিমধ্যেই সিন্ধু, বর্তমানে পাকিস্তানের একটি প্রদেশ, এবং ভারতের দিকে তার দৃষ্টি আকর্ষণ করছিলেন, অবশেষে তিনি সিন্ধুর পথে কান্দাহার, একটি কৌশলগত স্থান, এখন আফগানিস্তানে, সুরক্ষিত করেন। 1519 সালে Babur যখন ভারতে তার প্রথম অভিযান চালান, তখন পাঞ্জাব অঞ্চল, বর্তমানে ভারতীয় রাজ্য এবং পাকিস্তান প্রদেশের মধ্যে বিভক্ত, ছিল সুলতানের আধিপত্যের অংশ। ইব্রাহিম লোদি এর দিল্লি, কিন্তু রাজ্যপাল দৌলত খান লোদি তার কর্তৃত্ব খর্ব করার জন্য ইব্রাহিমের প্রচেষ্টাকে অসন্তুষ্ট করেছিলেন। 1524 সাল নাগাদ Babur আরও তিনবার পাঞ্জাব আক্রমণ করেছিলেন, কিন্তু পাঞ্জাব ও দিল্লির রাজনীতির জট পাকড়াও করতে পারেননি। তবুও এটা স্পষ্ট যে দিল্লি সালতানাত বিতর্কিত ঝগড়ায় জড়িত ছিল এবং উৎখাতের জন্য উপযুক্ত ছিল। সেখানে একটি পূর্ণ মাত্রায় আক্রমণ চালানোর পর বাবরকে তার কাবুল রাজ্যে একটি উজবেক আক্রমণ দ্বারা প্রত্যাহার করা হয়েছিল, কিন্তু ইব্রাহিমের চাচা আলম খান এবং দৌলত খানের কাছ থেকে সাহায্যের জন্য যৌথ অনুরোধ বাবরকে তার পঞ্চম এবং প্রথম সফল অভিযান চালানোর জন্য উৎসাহিত করেছিল। 1525 সালের নভেম্বরে যাত্রা শুরু করে Babur ইব্রাহিমের সাথে দেখা করেন পানিপথ, দিল্লি থেকে 50 মাইল 40 কিলোমিটার উত্তরে 21 এপ্রিল 1526 তে। বাবরের সেনাবাহিনীর সংখ্যা 12,000-এর বেশি ছিল বলে অনুমান করা হয়েছিল, কিন্তু তারা ছিল অভিজ্ঞ অনুসারী, অশ্বারোহী কৌশলে পারদর্শী এবং অটোমান তুর্কিদের কাছ থেকে অর্জিত নতুন কামান দ্বারা সাহায্য করা হয়েছিল। ইব্রাহিমের সেনাবাহিনীর সংখ্যা ছিল 1 লাখ এবং 21টি হাতি ছিল, কিন্তু এর কৌশলগুলি পুরানো ছিল এবং এটি ছিল ভিন্নমত। Babur আগুনের নিচে শীতলতা, তার কামানের ব্যবহার এবং বিভক্ত, নিরাশ শত্রুর বিরুদ্ধে কার্যকর তুর্কি চাকা চালানোর কৌশল দ্বারা যুদ্ধে জয়লাভ করেন। যুদ্ধে ইব্রাহিম নিহত হন। তার স্বাভাবিক গতিতে Babur 3 দিন পর দিল্লি দখল করেন এবং 4 মে আগ্রায় পৌঁছেন। সেখানে তার প্রথম কাজ ছিল একটি বাগান তৈরি করা, যা এখন দিল্লি নামে পরিচিত।
রামবাগ, যমুনা নদীর তীরে। সেই উজ্জ্বল সাফল্যকে সেই সময় সমরকন্দে তার প্রাক্তন অভিযানের থেকে সামান্য পার্থক্য বলে মনে হয়েছিল। তার ছোট বাহিনী অত্যাচারী আবহাওয়ার বোঝা এবং কাবুলে তাদের ঘাঁটি থেকে ৮ মাইল ১৩,০০০ কিলোমিটার দূরে অবস্থিত শক্তিশালী শত্রুদের দ্বারা বেষ্টিত ছিল। গঙ্গা নদীর উপত্যকার সমস্তই ছিল জঙ্গি আফগান প্রধান, বিশৃঙ্খল কিন্তু একটি শক্তিশালী সামরিক সম্ভাবনার সাথে। রাজস্থানে থাকাকালীন দক্ষিণে মালওয়া এবং গুজরাট রাজ্য ছিল, উভয়েরই প্রচুর সম্পদ ছিল। মেওয়ারের রানা সাঙ্গা উদয়পুর একটি শক্তিশালী কনফেডারেসির প্রধান ছিলেন যা উত্তর ভারতের সমগ্র মুসলিম অবস্থানকে হুমকির মুখে ফেলেছিল। বাবরের প্রথম সমস্যা ছিল তার নিজের অনুসারীরা গরমে ভুগছিলেন এবং প্রতিকূল পরিবেশের কারণে হতাশ হয়েছিলেন, তৈমুরের মতো বাড়ি ফিরে যেতে চান। হুমকি, তিরস্কার, প্রতিশ্রুতি এবং আবেদন প্রযোগ করে, যা তার স্মৃতিকথায় স্পষ্টভাবে বর্ণিত হয়েছে, Babur সেগুলিকে বিমুখ করেছিলেন। এরপর তিনি রানা সাঙ্গার সাথে মোকাবিলা করেন, যিনি যখন দেখতে পান যে Babur তার তুর্কি পূর্বপুরুষের মতো অবসর নিচ্ছেন না, তখন আনুমানিক ১ লাখ ঘোড়া এবং ৫টি হাতি নিয়ে অগ্রসর হন। আশেপাশের বেশিরভাগ দুর্গ এখনও তার শত্রুদের হাতে থাকায় Babur কার্যত বেষ্টিত ছিল। তিনি মদ বর্জন করে মদের পাত্র ভেঙ্গে এবং একটি কূপে মদ ঢেলে দিয়ে ঐশ্বরিক অনুগ্রহ চেয়েছিলেন। তার অনুসারীরা সেই কাজ এবং তার আলোড়ন সৃষ্টিকারী উপদেশ উভয়েই সাড়া দিয়েছিল এবং তাদের পক্ষে দাঁড়িয়েছিল খানুয়া, আগ্রা থেকে ৩৭ মাইল ৬০ কিলোমিটার পশ্চিমে ১৬ মার্চ ১৫২৭ কে। Babur তার চিরাচরিত কৌশল ব্যবহার করেছিলেন, তার কেন্দ্রের জন্য ওয়াগনের একটি বাধা, কামান এবং অশ্বারোহী সালিগুলির জন্য ফাঁক সহ, এবং ডানাগুলিতে অশ্বারোহী চার চাকা চালান। আর্টিলারি হাতিদের স্তব্ধ করে দেয় এবং ফ্ল্যাঙ্ক চার্জ রাজপুতদের, শাসক যোদ্ধা জাতি, বিভ্রান্ত করে, যারা ১০ ঘণ্টা পরে ভেঙে যায়, আর কখনো একক নেতার অধীনে সমাবেশ করতে পারেনি। বাবরকে এখন পূর্বে বিদ্বেষী আফগানদের সাথে মোকাবিলা করতে হয়েছিল, যারা রানা সাঙ্গার মুখোমুখি হওয়ার সময় লখনউ দখল করেছিল। অন্যান্য আফগানরা সুলতান ইব্রাহিমের ভাইয়ের কাছে সমাবেশ করেছিল মাহমুদ লোদি, যিনি বিহার দখল করেছিলেন। সেখানে রাজপুত সর্দাররাও তাকে অস্বীকার করছিলেন, প্রধানত চান্দেরির শাসক। ১৫২৮ সালের জানুয়ারিতে দুর্গটি দখল করার পর Babur পূর্ব দিকে ফিরে যান। গঙ্গা পার হয়ে তিনি লখনৌয়ের আফগান বন্দীকে বাংলায় তাড়িয়ে দেন। এরপর তিনি মাহমুদ লোদিকে চালু করেন, যার সেনাবাহিনী বাবরের তৃতীয় মহান বিজয়ে বিক্ষিপ্ত হয়ে গিয়েছিল।
ঘাঘরা, যেখানে সেই নদীটি গঙ্গার সাথে মিলিত হয়েছে, 6 মে 1529 তারিখে। আর্টিলারি আবার সিদ্ধান্তমূলক ছিল, নৌকাগুলির দক্ষ পরিচালনার দ্বারা সাহায্য করা হয়েছিল। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা। বাবরের আধিপত্য এখন কান্দাহার থেকে বাংলার সীমানা পর্যন্ত নিরাপদ ছিল, যার দক্ষিণ সীমা রাজপুত মরুভূমি এবং রণথম্ভর, গোয়ালিয়র এবং চান্দেরির দুর্গ দ্বারা চিহ্নিত। সেই বিশাল এলাকার মধ্যে অবশ্য কোনো মীমাংসা প্রশাসন ছিল না, শুধু বিবাদমান প্রধানদের দল ছিল। একটি সাম্রাজ্য অর্জিত হয়েছিল, কিন্তু এখনও শান্ত ও সংগঠিত হতে হয়েছিল। এইভাবে এটি একটি অনিশ্চিত ঐতিহ্য ছিল যা Babur তার পুত্রকে দিয়েছিলেন হুমায়ুন। 1530 সালে যখন হুমায়ুন মারাত্মক অসুস্থ হয়ে পড়েন, তখন Babur হুমায়ুনের বিনিময়ে ঈশ্বরের কাছে তার জীবন উৎসর্গ করেছিলেন বলে কথিত আছে। ব্রতটি সম্পূর্ণ করার জন্য বিছানার চারপাশে 7 বার হাঁটা। হুমায়ুন সুস্থ হয়ে ওঠেন এবং বাবরের স্বাস্থ্যের অবনতি ঘটে এবং Babur একই বছর মারা যান। আমাদের সাথে ইতিহাসের এই ভ্রমণে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও আকর্ষণীয় ইতিহাসের গল্পের জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।